এইটা হচ্ছে ডালিম, এটা ডালিম গাছ, এই যে ডালিম গাছ, এই যে ফুলটা উঠেছে, এই ডালিম লেখা আছে।
কোনটা ডালিম?
এইগুলো বাড়িতে বেশিরভাগ লাগায়,
দাঁড়াও সব কটা একটু তুলে নেবে।
সব ভিডিও করে নেন। হ্যাঁ, এটা আছে করবি, এই বড় গাছটা মনে করবেন করবি আছে এটা।
এটা করবি?
হ্যাঁ, এইরকম ছোটো ছোটো টুনি ফুলের, ওই আমাদের ফুল হয় না সাদা সাদা, ওই ফুলের মতন হবে, পুরো ভরে যাবে গাছ।
হুম হুম। আর এইটা স্থলপদ্ম বলছেন না?
হ্যাঁ, স্থলপদ্ম। দেখুন এই একটা পদ্ম, এটা কিন্তু চায়না পদ্ম, এটা দেখুন কড়ি এসে গেছে, এটা চায়না পদ্ম।
চায়না পদ্ম।
বাইরে ডালিম, এটা বেগুনিয়া,
কিন্তু এটা আর এইটা দেখি,
ওইগুলো গোলাপ। হ্যাঁ, সব তুলুন, এটাকে তুলুন, এটা গরমকালের ফুল, টগর, টগর।
এটা এটা টগর।
হ্যাঁ টগর। এই একটা আছে, এই দেখুন, এই একটা, এটাকে তুলবেন, এর নাম লেখাটা দেখে তুলুন। এটা একটা টবের মধ্যে খুব পাতাটা দেখেছেন সেরকম মোটা মোটা হয়।
এটা কি ফুল? এটা কি গাছ? এটা পরটু লেখা নাকি এরকম?
এটা এই যে নাম লেখা আছে, এটা বিদেশি গাছ আছে সব, একই আছে। এটা তো কড়ি এসছে, এটা তো ফুল এসে গেছে। এটা তো স্নেক আছে, এই এক জাতের স্নেক আছে।
ঠিক আছে,
এইখানে দেখেন ভেতরটা একটু নিয়ে যান, এখানে ইনডোর প্ল্যান্ট, এখানে ছাওয়ার মধ্যে রাখতে হবে।
এগুলো ছায়া সব না?
হ্যাঁ, সব ছায়ার মধ্যে রাখতে হবে। সব তুলে নেন, হ্যাঁ সব তুলে নেন, সবাই তো আসতে পারে না দেখি। আর বেল গাছ আছে এখানে, বেলি, বেলি, এই এটা তুলুন, বেল গাছ।
হুম, তুলছি একটা একটা করে তুলে। ভালো হবে, এটা তুলে ফেলে পরেই ভালো হবে।
এই একটা প্ল্যান্ট আছে খুব দারুণ, রবার প্ল্যান্ট, এটাকে বলে রবার প্ল্যান্ট। এটা বেল গাছ।
বেল,
হ্যাঁ, বেলি ফুল হয় না, বেল ফুল হয়, এটা এটা খুব গন্ধ বেরোবে, খুব গন্ধ বেরোবে।
হ্যাঁ বেল, আচ্ছা বেলি ফুলের
এগুলো মানি প্ল্যান্ট।
এগুলো মানে বেলি ফুল কি গরমকালে চলবে?
আর এই আছে, হ্যাঁ গরমকালেই হয় তো, বেল ফুল তো গরমকালেই আসে। এইগুলো হচ্ছে ক্যাকটাস। এই এখন তো এই ফুলে দেখছেন না কড়ি আসছে, যেখানে লাগাবেন ওই জায়গাটা পুরো বেলের গন্ধ হয়ে যাবে একদম।
হুম,
এই একটা, এটা তো তুলেছে।
এগুলো দাম এসব ইনডোর প্ল্যান্ট ঘরে।
নমস্কার, কেমন আছেন সবাই? Foodies and style আনলিমিটেডে সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল 11:30 12টা নাগাদ ব্রেকফাস্টের পরে একটা সবজি বসিয়ে দিয়েছি, জিরে আদা বাটা দিয়ে একটা নিরামিষ সবজি, একটু বিনস, পটল আর একটা বড় সাইজের আলু দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা পুরোটাই হবে। আর ওদিকে আমি একটু 4টে ডিম আর আলু সিদ্ধ বসিয়েছি। আজকে চিন্তা করেছি বিকেলবেলা একটু একটা জবা গাছ লাগাবো। আসলে আপনাদের দাদা দোকান থেকে কম্পোস্ট সার আর কিছুটা মাটি এনে রেখেছিল, তো সেটাই চিন্তা করছি বিকেলবেলা সেই জিনিসগুলো যদি লাগানো যায়। এখানে দেখুন আমার ডিম আর আলু সিদ্ধ হচ্ছে দুপুরে রান্নার জন্য, আর ডাল করা হয়ে গিয়েছিল। এখানে বিকেলবেলা আমরা ওই 5টা 5:30 নাগাদ রোদটা পড়ে গেলে ছাদে গিয়ে মাটিটা রেডি করা হচ্ছে। তো মাটি যতটা নিয়ে এসেছিল তার মধ্যে পুরোটাই জবা গাছের জন্য আনা হয়েছে, আর একটা ওই ঝুমকো জবা যে থাকে সেই জবাগুলো পোতা হবে। এখানে মাটির সাথে কম্পোস্ট সারটা মেশানো হবে। মোটামুটি ওই 70% মতো সার মেশানো হয়েছে। এক প্যাকেট সার আনা হয়েছিল। তো প্রথমে দেখুন এখানে সার মাটিটাকে একটু ভালো করে মিহি করে নেওয়া হচ্ছে। মাটিটাকে ভালো করে মিহি করে একটু সময় নিয়ে তারপরে সারটা মেশানো হবে। আমি ওই প্রথম দেখছি সার মেশানো, বেশ ভালোই লাগছে। কে কে এরকম বাড়িতে ছাদ বাগান করে থাকেন আমাকে একটু জানাবেন। আমিও ডালিয়া ফুলের একটা ভিডিও দেখানোর সময় বলেছিলাম যে কি কি সার হলে ভালো হয়, তো আমাকে একটু জানাবেন। এই ভিডিওতেও আমি বললাম। তো আমরা যেটা দোকান থেকে সাজেস্ট করেছে কম্পোস্ট সার, যেটা কিনা গ্রোথের জন্য লাগে, সেই সারটা এখানে মাটির সাথে ভালো করে মিশিয়ে দেওয়া হচ্ছে। তো মোটামুটি পুরোটাই প্রায় রেডি হয়ে এসছে। এবার একটা বড় বালতির ভেতরে আরো কিছু মাটি ছিল, সেটাকেও নিয়ে এর সাথে মেশানো হচ্ছে। আর এই যে জবা ফুল গাছটা, দোকান থেকে তো বললো যেটা ঝুমকো জবা, অনেকগুলো জবা হবে, এখন সেটা দেখা যাক। তো এটাকে আস্তে আস্তে ওই পাশের প্লাস্টিকটাকে ছিঁড়ে ওটা বের করে এনে টবে পোতা হবে।
যতটা মাটি লাগবে মোটামুটি দেওয়া হয়েছে, তার মধ্যে টবে পুঁতে দেওয়া হচ্ছে। এবারে চারিপাশ দিয়ে আরো খানিকটা মাটি দিয়ে দেওয়া হবে। আজকে তো বলেছে যে জল না দিতে, মোটামুটি 2-3 দিন জলটা না দিতে বলা হয়েছে। এই যে দেখুন, পাশ থেকে যে সারটা মেশানো হয়েছে মাটিতে সেটাও দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কারা কারা গাছ এরকম ছাদ বাগান করতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। আমার এই প্রথম, আগে কখনো করা হয়নি। তো দুটো তিনটে গাছ এই নিয়ে বসানো হলো। একটা গাঁদা ফুল গাছ বসানো হয়েছিল শীতকালে, তো ওটা অনেক ফুল দিয়েছে, তবে ওই গাঁদা ফুল গাছটা বাঁচানো গেল না বেশি দিন। তারপরে অ্যালোভেরা গাছ, তুলসী গাছ আর ডালিয়া গাছ, এগুলো সমস্ত এখনো রয়েছে এবং প্রচুর ফুল হয়েছে। আগের ভিডিওতে আমি shorts এ এবং ভিডিওর ভেতরেও শেয়ার করেছি। তো গাছটাতে প্রায় দেওয়া শেষ হয়ে গেছে মাটি। নেক্সট দিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন।